200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো পড়লো, 5 কিলোর দাম 200 টাকা। আজকে আমার প্রথম বৌনি হতে চলেছে। ঠাকুমা হাতে দাও দেখি টমেটো কত টাকা, 200 দেবো। এখন বর্ষার জন্য মাল কম এসছে, বৃষ্টির কারণে মাল নষ্ট হচ্ছে, মাল সব শেষ। কত করে দিলে কলা? দেখবো আলুর গোডাউনে আলুর কিরকম দাম যাচ্ছে, বস্তার দাম। তোমার পচা বেরোচ্ছে দেখেন, এরকম আরো অনেক পচা বেরোবে। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আজকে আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আর আমাদের এই সবজি ব্যবসা আমি তুলে ধরি আপনাদের সামনে। আমি একটা সবজি ব্যবসা করি ছোট করে, আর এই ব্যবসা আমাদের সম্পূর্ণ তথ্য শেয়ার করব। যদি কোনো বন্ধু ব্যবসা করতে চায় তারা আমার এই ভিডিওটা দেখলে ব্যবসা সম্বন্ধে কিছু নলেজ পাবে। আমি কিভাবে মাল কিনছি, কিভাবে বিক্রি করছি সবটাই দেখিয়ে থাকি। কারণ অনেক বন্ধুরা কাজে খুঁজে বেড়ায়, কাজ খুঁজে বেড়ায়, আর অনেক বন্ধুরা অল্প মাইনেতে কোম্পানির চাকরি করে। তো আমি বলবো তাদেরকে ওই ধরনের অল্প মাইনে চাকরি করার থেকে এই ধরনের ছোটো ব্যবসা করা অনেক ভালো, সবজি ফল থেকে শুরু করে সমস্ত ব্যবসা। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আর আমি আজকে প্রায় ৭,০০০ টাকা মাল কিনেছি, সবজি কিনেছি, আর সেই কীভাবে কিনলাম, কীভাবে বিক্রি করলাম সবটাই দেখাবো। আর সবশেষে দেখাবো এই ৭,০০০ টাকা মাল বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। তো চলুন ভিডিও শুরু করি। তো চলুন সবার আগে দেখে আসি আমি কী দামে মালগুলো কিনলাম চাষির কাছ থেকে, তারপর দেখাবো আমি কিভাবে বিক্রি করছি। আজকে বাজারে সবজির দাম একটু হাই, দেখি কীরকম দাম যাচ্ছে। এই পটল কত গো?
পটল 16 টাকা।
16 টাকা না, 10 টাকা দাম, এক বস্তা দিতে পারো। দেবে 10 টাকা দেবে?
16 টাকাই হবে, 16 টাকাই হবে।
কিছু কাঁচকলা 6 টাকা পিস। কাঁচকলা যে 6 টাকা, এ 3 টাকা দাম হয়, 6 টাকা দাম চাইছো। বলছে গলবে কত করে? 60 টাকা কি? 132 টাকা কিলো। দেখতে পারো কচু চাইছে 32 টাকা কিলো, এখন 120 টাকা পাল্লা হবে। আর পেঁয়াজ কা তোমারই? তোমার কি চাষের মাল কচু? আরে তোমার পেঁয়াজ কত করে? 28। এত দাম?
পেঁয়াজ খুব ভালো পেঁয়াজ, এই
দেখেছি খুব ভালো, কিন্তু এত দাম তো নয়। 20 টাকা হলে দেখো, 20 টাকা দেওয়া যাবে? দিয়ে দাও দু পাল্লা। দু পাল্লা কচু আমি নিলাম 300 টাকা দিয়ে, মানে 150 টাকা পাল্লা, 30 টাকা কিলো। দিয়ে দাও একটা, ওইখানে দিয়ে দাও। পটল আমি কিনে নিলাম, পাপড়া পটল 14 টাকা কিলো পটল নিলাম। এক বস্তা কত হয় দেখো, এক বস্তা পটল আমি নিলাম। কত হয়েছে? 28 কিলো, 30 কিলো করে দাও, 30 কিলো। একটু ঝলতা দিও। তোমাদের টাইগার বসে আছে, তোমার টাইগার কই? টাইগার
টাইগার 3.5 টাকা টাইগার,
দেখে তো শিয়াল বলে মনে হচ্ছে, তুমি টাইগার কি বলছো?
বছরে সেরা টাইগার। আর বা বলবেন কি বৃষ্টি হচ্ছে না একটু, এর লেগে একটু ডিস্টার্ব, কালারটা ডিস্টার্ব হচ্ছে।
দেখতে পারো কলাকে টাইগার বলে, কিন্তু দেখতে শিয়ালের মতো।
না না, এ বৃষ্টির জন্য একটু হচ্ছে।
তখন একটা এক কাঁধে আমি নিয়ে গেছি আগে, 3 টাকা করে, 3 টাকা করে, আর নেবো না, আর নেবো না, না।
হ্যাঁ, আর এক কাজে দিচ্ছি, আর এক কাজে দিয়ে দেয়।
দেখছি ওই শেষ হয়ে যায়, আমি ফোন করলে আমি বলবো ওখানে।
আচ্ছা ঠিক আছে।
পাল্লা। হ্যাঁ দাদা, কত দিলে?
দাদা টমেটো বেচছি তোমার 170
170,
আর কাঁটা নিলে তোমার দাম হবে 32 টাকা।
32 টাকা কাঁটা বলছে, আর 170। দেখে নিই মার্কেট ঘুরে নিই, তারপর দেখছি। কাজে কত বুলেট?
দাম বেশি আমার 30 টাকা কিলো, এই 35 টাকা কিলো,
30 টাকা কিলো, 35 টাকা। আর বস্তার দাম 30 নাকি?
বস্তা দাম 30।
দেখতে পারো 35 টাকা কিলো বুলেট। আর প্লাস্টিক নেই? প্লাস্টিক কত করে যাচ্ছে প্লাস্টিক?
প্লাস্টিক আছে প্লাস্টিকের 30 32।
গেল হাটে দাম ছিল 20 টাকা না? গেল হাটে না তার আগের হাটে চালু হয়ে গেছে।
ভিডিও চালু হয়নি, ভিডিও চালু হয়নি, চালু হয়নি।
ও বাবা, আমাদের চালু হবে না এখন। বর্ষার জন্য মাল কম এসছে, বৃষ্টির কারণে মাল নষ্ট হয়ে গেছে। তো দেখা যাক আর কি কি পাওয়া যায়, আর কি কি কেনা যায়। কত গো?
আমি যদি ভালো 40 টাকা বেশি, 220 টাকা।
100, 220। কম নিবি রে? এক পাল্লা করে আছে
না, এটা 3 কিলো আছে, 4 কিলো আছে।
220 নেবে গো। 50, এত দাম, একটু কম করা যাবে না? ভেন্ডির দাম আজকে খুব হাই, 50 টাকা দাম চাইছে, এখন যায় না, মোটামুটি 40-এর মধ্যে দাম যাবে। কত গেল আজকে গাজর? 200 টাকা বললো, 240 টাকা কিলো গাজর। দেখতে পারো স্টোরের গাজর 40 টাকা কিলো দাম যাচ্ছে। কার তোমার? কত করে দেবে বলো? দু পাল্লা নেবো, কত দেবে বলো? হ্যাঁ, 300 টাকা, 150 টাকা পাল্লা। তো মাল সব শেষ। কত করে দিলে কলা?
4 টাকা 5
4 টাকা 5 টাকা। এখন তো এগুলো ছোট মাল।
লেবু আছে, কাগজি লেবু 130 টাকা 100 দিচ্ছি।
ও কাগজ লেবু কত করে দিচ্ছ? 130, 1 টাকা 30 পয়সা পিস। দেখতে পারো কাগজি লেবু, ওগুলো অরিজিনাল কাগজি। অনেক বন্ধুরা জিজ্ঞেস করে কাঁঠাল কোথায় পাইকারি পাওয়া যায়। দেখো nilgonj হাটে কত কাঁঠাল উঠে উঠে দেখো। কাকা দেওয়া হয়ে গেছে কাঁঠাল? কত করে দিলে? ও কারে তো, ও কত করে দিলে কাকা আজকে কাঁঠাল?
কাঁঠাল একটা পিস।
এই সঠিক কথা বলো না, এই সঠিক কথা কও।
না না না, একটা পিস কাঁঠাল
এই কত কিরকম দাম গেল গো?
এখনো বিক্রি হয়নি মাল।
তাও কিরকম একটা আন্দাজ মোটামুটি যাচ্ছে
30, 40, 50, 70, 80, এগুলি 70 টাকা।
এরকম বড় মালগুলো পাইকারি?
হ্যাঁ, পাইকারি।
দেখতে পারো অনেক রকম দামে বিক্রি হচ্ছে, ছোট বড় অনেক রকমের সাইজ, প্রচুর কাঁঠাল আছে দেখতে পারো। আর যেরকম কাঁঠাল সেরকম দাম, লাইন দিয়ে লাট রয়েছে মালের। আর বড়টি কত গো? 200, 230। নিবি নাকি কচি?
দিতে হবে, দাম যা চড়া।
কত বলেছিস কত তুই?
তুমি বলো।
আমি 30 টাকা কিলো হলে ঠিক দাম, 200 টাকা পারলে একজন বলছে ওদিকে। দেখা যাক কি কিনবো বুঝে পাচ্ছি না, প্রচুর দাম মালের, এত দাম। ভেন্ডি 50 টাকা দাম চাইছে, 50 টাকা কিলো, কিনে বেচবে কত? কাস্টমারকে যদি 60 টাকা কিলো দাম চাই, কাস্টমার হবে হয়তো আমরা বেশি নিচ্ছি, ব্যবসায়ীরা বেশি নিচ্ছি, কিন্তু সময় সময় দাম বেড়ে গেলে চাষিরাও বেশি দাম পায়।
দেখবো আলুর গোডাউনে আলুর কিরকম দাম যাচ্ছে, বস্তার দাম। তোমার জ্যোতি কত, জ্যোতি কত গেছে?
জ্যোতি হিমাঙ্গিনী একই দাম, 750।
কত? 750, 750 টাকা আলুর দাম যাচ্ছে, মানে কিলো 15 টাকা কেনা পড়ছে বস্তা শুদ্ধ। এর মধ্যে কিছু কাটা ফাটা থাকবে, সব মিলিয়ে মিশে মোটামুটি 15 টাকা কেনা পড়ছে। আমাকে দু বস্তা আলু দিয়ে পাঠিয়ে দেবে। হ্যাঁ,
তুমি সিংহরে গেলে একদিন।
বরবটি নিয়ে নেবো কাকার কাছ থেকে। কোথায় পোকা আছে নাকি? তার পোকা টোকা নেই তো? 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো পড়লো, 5 কিলোর দাম 200 টাকা। এবার আমি দোকান পাতবো, এই যে প্লাস্টিক পেতেছি। এবার আমি সমস্ত মালগুলো সাজাবো আর তারপর আপনাদের দেখাবো যে আমি এগুলো কত টাকা দামে বিক্রি করছি। তো বন্ধুরা, টমেটো আমরা 1 ক্যারেট কিনি, আর তারপর দেখেন টমেটো অনেকটা পচা বেরোয়, দেখতে পারো। এখানে আরো অনেক পচা বেরোবে, এখানে আরো কত পচা বেরোচ্ছে দেখেন, এরকম আরো অনেক পচা বেরোবে। এই যে ফুটো ফাটা, এগুলো কিন্তু কেউ নেবে না, এগুলো আমার ভালো দামে কেনা। এখান থেকে বাঁচলে প্রায় 1 থেকে 1.5 কিলো বেরোবে, আর সময় সময় তার থেকেও বেশি বেরোয়। তো বন্ধুরা, এগুলো ব্যালেন্স করে আমাদের বেচতে হয়, কারণ এগুলো আমাদের হিসেবের মধ্যে রাখতে হয় যে এতটা পচা বাদ দিলে আমার কত টাকা কেনা পড়লো। আর আমি যদি 12 টাকা কিনি, 12 টাকা কেনা পড়লো না, এই পচাগুলো বাদ দিলে হয়তো 13 টাকা কেনা পড়ে যাবে কি 14 টাকা কেনা পড়ে যাবে। তারপর আমার সেই হিসেবে তাকে লাভ রেখে বেচতে হবে। লাভ নেই গো। আজকে পেঁয়াজটা খুবই ভালো দিয়েছে, দেখতে পারো পেঁয়াজটার কোয়ালিটি খুবই ভালো, লোকাল সুপসাগর। আর আলুটাও ভালোই আলু আজকে। অনেক সময় আলু বা পেঁয়াজ এত খারাপ বেরোয় যে ভাবতে পারবেন না, তো সেই তুলনায় আজকে মাল ভালো। শুধু টমেটো একটু খারাপ বেরোচ্ছে, ওটা বেরোয়, ওটা আমাদের হিসেবের মধ্যেই পড়ে। আজকে আমার প্রথম বৌনি হতে চলেছে, ঠাকুমার হাতে দাও দেখি টমেটো কত, 200 দেবো? 10 টাকার? 10 টাকার, হ্যাঁ ঠিক আছে। এই যে 10 টাকার টমেটো, এই নিন, ব্যাগ আছে আপনার? ব্যাগে নিয়ে নেন। এই 10 টাকার টমেটো বিক্রি করা যে প্রথম বৌনি করলাম ঠাকুমার কাছে। বলো দিদি, দেবো? আলু 20 5 কিলো 95 টাকা। প্রথম বৌনি। তবু আলু কতটা দেবো দিদি? 3 কেজি আলু দিয়ে রাখছি। হ্যাঁ, টমেটো 525, 525 টাকা নিয়ে যাও, ভালো টমেটো। বন্ধুরা, যথারীতি আমার দোকান পাতা হয়ে গেছে আর বৌনিও হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কি কি দামে আমি মালগুলো বিক্রি করছি। আলু বেচছি 20 টাকা কিলো, 5 কিলো নিলে 19 টাকা, মানে বেশি পরিমাণে নিলে 18 টাকাও দিয়ে দেওয়া যাবে। আর পটল নিচ্ছি 515 1 কিলো 25, আমার না, 515 1 কিলো 25। আর উচ্ছে হচ্ছে 300 গ্রাম 20 টাকা। আর কচু হচ্ছে 525, 520 টাকাও দিয়ে দেওয়া যাবে। বেগুন বেচছি 250 20, 535। আর এদিকে বরবটি 300 গ্রাম 20 টাকা, দেখতে পারো দেশি বরবটি। আর এদিকে রয়েছে আমাদের যে লোকাল সুপসাগর পেঁয়াজ, এইটা কোয়ালিটি খুবই ভালো, 30 টাকা কিলো।
30 টাকা কিলো। আর এখানে হচ্ছে কাঁকরোল হচ্ছে 520 টাকা। আর টমেটো হচ্ছে 525 টাকা। আর এছাড়া রয়েছে নাসিক পেঁয়াজ মাত্র 20 টাকা কিলো। নাসিক পেঁয়াজ বেচছি 20 টাকা কিলো। আর ভেন্ডির দাম আছে অনেক, 525 টাকা, 525। আদা বেচছি 10 টাকা শো, রসুন 15 টাকা শো, বিনস ক্যাপসিকাম 20 টাকা শো। আর লঙ্কা বিক্রি করছি 300 গ্রাম 20 টাকা। এই হচ্ছে মোটামুটি আজকের বাজার। এবার দোকানদারি শুরু হবে, এখন 4টে 4:30 বাজে। আর দেখা যাক কীরকম যায় আজকের দিনটা। নিয়ে যাও খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে খালি সস্তায়। দিন দেখি 1 কিলো তো, যে 1 কিলো 14 গ্রাম উঠেছিল। আর কটা দেন না জি। যাও খালি সস্তায়, জলের দামে, জলের দামে, খালি সস্তায়। 1 কিলো হয়ে গেছে। আর কি দেবো দাদা? দেবো 500 সস্তায়, সস্তায়, জলের দামে। আর একটা টমেটো কই? না, 500 গ্রাম। আর কি দেবো? আর কিছু? এ বরবটি, হ্যাঁ 300 গ্রাম 20 রুপিয়া, 320 টাকা দেবো। 300। আমি সব সবজি महंगा है, দেখতে পারো 300 গ্রাম। এই কিরম হলো? এ ঠিকই রয়েছে, 377 গ্রাম। চলো 300। আর কি দেবো? আজকে আমাদের দোকানে এক সাবস্ক্রাইবার ভাই এসেছে। ভাই তোমার নাম কি ভাই? শান্ত। এ আমার দেখা যাবে না, তুমি যখন বলেছো আমি বুঝেছি। এইভাবে আমাদের সাপোর্ট করো, পাশে থেকো। আর দেখাতে হবে না, আমি বুঝেছি। ভাই আমার সাবস্ক্রাইব করা রয়েছে, সেটা আমাদের দেখাচ্ছে। ভাই অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ঠিক আছে, অনেক ধন্যবাদ। যে ভাইটা দেখা করতে এসেছিলো আমার ভিডিও দেখে সে জুতোর ব্যবসা করছে। জুতো যে মার্কেট থেকে আমি ভিডিও করেছিলাম সেই মার্কেট থেকে জুতো এনে, এগুলো দেখলে খুবই ভালো লাগে। তো আজকে যে ব্যাপারে আলোচনা করবো, নতুন ব্যবসায়ীরা মাল কিনবে কীভাবে, সবজি মাল চাষিদের কাছ থেকে মাল কিনতে গেলে আগে গিয়ে দাঁড়াতে হবে, দেখতে হবে অন্যান্য লোকেরা কী দামে কিনছে, তারপর কিন্তু আইডিয়া পাবে যে সেই দামে কিনতে হবে আপনাদের। সবসময় চাষিরা বেশি দাম চাইবে বা ব্যবসাদাররা বেশি দাম চাইবে। মনে করো বাজার যাচ্ছে 15 টাকা, চাইবে 20, 25, 30, যে যেমন পারবে। কিন্তু অন্যান্য ব্যবসাদাররা যে দামে কিনছে সেই দামে কিন্তু কিনতে হবে আপনাকে। ওদের থেকে কমে কিনতে পারেন, কিন্তু বেশিতে কিনলে কিন্তু ঠকে যাবেন। এই সমস্ত ইনফরমেশানগুলো কিন্তু কেউ দেবে না। আমি চেষ্টা করি ইয়াং ছেলেরা যাতে দাঁড়াতে পারে, কারণ আমিও কাজের জন্য অনেক জায়গায় ঘুরেছি, অনেক রকমের কাজ করেছি। আজকে আমি সবজি ব্যবসা করি। আমার শ্বশুরমশাই আমাকে বলেছিল এই ব্যবসা করার জন্য, আর আমি সেই জন্য আমি এই ব্যবসা করে আজকে ভালো আছি। সেই জন্য আমি লোকের সাথে শেয়ার করি, যাতে আরও দুটো বন্ধু করে খেতে পারে।
আর সবজির ব্যবসার মাধ্যমে আপনাদের সাথে হাজারো লোকের সাথে আমি জুড়েছি। আজকে আপনারা আমায় দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, সেই কারণে কিন্তু ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি। আর আমি চেষ্টা করছি আমার লেভেলে বেস্ট ভিডিও দেওয়ার। জানি না কতটা পারছি, সেটা আপনারা কমেন্টে জানাবেন। আমার চেষ্টা কিন্তু আমি করে যাচ্ছি। আগামী দিনে আশা করি আরও ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ব্যবসা করতে গেলে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, ধারে মাল বিক্রি করা যাবে না। যখন নতুন অবস্থায় মাল বিক্রি করতে যাবেন, অনেক কিন্তু অনেক রকমের লোক আছে যারা ধার নিয়ে আপনাকে ফাঁসিয়ে দেবে, আপনারা কিন্তু পয়সা দেবে না, সেখানে লস হয়ে যাবে। ধারে বেচবেন না শুরু অবস্থায়। তো যখনই আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তো তখন ধীরে ধীরে ব্যবসা করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনারা ধারে বেচতে পারেন, কিন্তু শুরুতে কখনো ধার দেবেন না। দেখতে পারো বেচাকেনা মোটামুটি চলছে, এখন 7টা 8টা বাজে, আর মাল রয়েছে খানিকটা। বেচাকেনা আজকে খুব ভালো নয়, খারাপও নয়, টুকটাক করে বেচাকেনা হচ্ছে। যে মালগুলো থাকবে ওগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবো। ভাই সাবস্ক্রাইবার আমাদের, ব্যবসা করো নাকি সবজির? কিরকম চলছে ব্যবসা এখন? <laughs> এই সত্যি সত্যি কদিন হলো ব্যবসা করছো? বেগুন, বেগুন হচ্ছে তোমার 250 টাকা। সত্যি বৃষ্টি এসে পুরো পেঁয়াজ ভিজে গেছে, দেখতে পারো অবস্থা। হ্যাঁ লঙ্কা আছে 10 টাকা, 250। দেখতে পারো বৃষ্টি এসে পুরো ভিজে গেছে, অবস্থা খুব খারাপ। পেঁয়াজগুলো গুছিয়ে ফেললাম। দাঁড়াও, আলু কতটা হয়ে গেছে তোমার? দাঁড়াও নাও 2 কিলো। আর তুমি কি বলে পেঁয়াজ তাই তোমার? টমেটো আচ্ছা গেল। আর আর কি দেবো তোমার? আর কিছু আলু ছাড়া? 500 পেঁয়াজ একটু বেচে দাও না। আর টমেটো তো বেচবো তাই তো? টমেটো 500 বললে? টমেটো 500 অনেক হয়ে যায়, 1 কিলো 525। 30 টাকা করে দেবো, 600। নো 630 টাকা। 30, চলো ক্যারি ব্যাগ দাঁড়াও, কেন টমেটো তোলো। যাও খালি সস্তায়। কত দেবো পেঁয়াজ তোমার? 500। 500 পেঁয়াজ, এই যে 1 কিলো 2 কিলো 500। আর কি দেবো তাহলে? হচ্ছে তোমার এখানে বেগুন 250 টাকা, 250 দেবো। ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। আর ভাই এসছে আজকে দোকানে। বলো ভাই ভালো আছে তো? আচ্ছা তোমার এখানে গেল 65 বলেছিলাম তাই না? 65। আর আর একটা দূর দাও, 20 টাকা করে দিই, 25 20 85, একটা দাও হয়ে যাবে। না 25 20 85। আর ও এইটা তোমার না? হ্যাঁ এইটা 85। আর কিছু?
পেঁপে ওই আগের দিনের পেঁপে এখন 40 টাকা কিলো। তো বন্ধুরা দেখতে পারো বেচাকেনা মোটামুটি শেষ, এইবার গুছিয়ে নেবো। আর যে মালগুলো বেশি হলে ওগুলো কালকে বিক্রি করবো বাজারে। আলুগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, 4-5 কিলো রয়েছে, আর সবই প্রায় মাল রয়ে গেছে। তো আজকে বাজার মোটামুটি, এবার গুছানো শুরু হবে, পুরো গুছিয়ে ফেলবো। এখন প্রায় 9:30 বাজে। আর যে মালগুলো বেশি হলো কালকে আমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবো। তো এখন গুছিয়ে ফেলি দোকানটা। বন্ধুরা আজকে বেচাকেনা শেষ, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আমার সমস্ত মাল বিক্রি করার পর আজকে লাভ হলো 1500 টাকার মতো দুদিনের খাটনির পর। দুদিনের খাটনি করার পর অল্প কিছু মাল আমার রয়ে গেছে, মোটামুটি 50-60 টাকা 70 টাকার মাল আমার রয়ে গেছে, বাকি সব বিক্রি হয়ে গেছে। আর 1500 টাকার মতো আমার লাভ হয়েছে আজকে দুদিন খাটনির পর, মানে 750 টাকা দিনে। কালকে সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত, আর আজকে বেলা 1টা পর্যন্ত আমি কাজ করার পর আমার ইনকাম হলো 1500 টাকা দুদিনে। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের লাইক করবেন ভিডিওতে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।